যেইভাবে ওসমান হাদি ওসিয়ত করে গেছেন সন্তানের জন্য, ঠিক নেই? রাজনীতিক প্রতিহিংসা এমন, এই আল্লাহর বান্দা যুবক ওসমান হাদি, যার জানাজা আজকে হয়েছে, দাফন কাফন আজকে হয়েছে, দেশের জন্য জীবন দিয়েছে। অপরাধটা কি ছিল? অপরাধটা ছিল ভারতবাদের, হিন্দুত্ববাদের বিরুদ্ধে যখন তিনি স্লোগান দিয়েছেন, কথা বলেছেন, তখন তারা চিন্তা করলো যে এই যুবককে আর দুনিয়াতে রাখা যাবে না, যার কারণে তাকে শুক্রবারে জুমা পরে যখন যাওয়ার পথে গুলি করে দুনিয়ার থেকে বিদায় করেছে। ঠিক কিনা বলেন? এই আল্লাহ তাআলা আজকে এই প্রোগ্রাম থেকে, মাহফিল থেকে আমরা দোয়া করি আল্লাহ যেন ওসমান হাদির কবরটা আল্লাহ যেন জান্নাতের টুকরা বানায় দেয়, আমিন। আরো জোরে বলেন আমিন। একটা মাত্র সন্তান, তার অপরাধটা কি ছিল? তার অপরাধটা এটাই ছিল, দেশকে হায়না মুক্ত করার জন্য স্লোগান দিয়েছিলেন, শক্ত হাতে মজবুত কণ্ঠে দৃঢ় কণ্ঠে কথা বলেছিলেন, যার কারণে আজকে তাকে দুনিয়ার থেকে বিদায় করছে। ঠিক কিনা বলেন? আমরা চাই না ওসমান হাদির মতো আমাদের যুবক আর কেউ যেন এরকম প্রাণ না দিতে হয় দেশের জন্য। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা?